দেখতে দেখতে আবারও আপলোড হয়ে গেল মাতবারের ছেলে হুজুরের মেয়ে নাটকের নয় নম্বর পর্ব। আপনারা নয় নম্বর পর্বটি দেখে আমাকে অনেকেই কমেন্ট করতেছিলেন যে মাতবারের ছেলে এবং হুজুরের মেয়ে দশ নম্বর পর্বটি কবে আপলোড করা হবে এবং দশ নম্বর পর্ব কোন চ্যানেলে আপলোড করা হবে এবং কি কি ধামাকা হতে চলেছেন সকল কিছু বিস্তারিত জানতে পারবেন আজকের এই ছোট্ট একটা ভিডিওতে। আজকের এই ছোট্ট একটা ভিডিও যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে মাতবারের ছেলে এবং হুজুরের মেয়ে নাটকের দশ নম্বর পর্ব নিয়ে আর কোনো নাটকের আপডেট ভিডিও দেখতে হবে না। সো বুঝতে পারছেন যে তাহলে আজকের ভিডিওটি কত গুরুত্বপূর্ণ, ভিডিওটি না কেটে পুরো ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেকেই ভালো আছেন। বর্তমান সময় ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেল সব থেকে জনপ্রিয় একটা নাটক হচ্ছে মাতবারের ছেলে এবং হুজুর মেয়ে নাটকটি। এই নাটকটি দেখতে দেখতে এক থেকে নয়টি এপিসোড আপলোড করা হয়েছে। আপনারা যারা নয় নম্বর পর্বটি এখনো দেখেন, আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর যারা নয় নম্বর পর্বটি দেখছেন তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কাছে নয় নম্বর পর্বটি কেমন লাগছে। এখন আপনাদের মনে সবারই প্রশ্ন যে তাহলে মাতবারের ছেলে এবং হুজুর মেয়ে নাটকের দশ নম্বর পর্বটি কবে আপলোড করা হবে, চলেন সেটাই জেনে আসি। সেটা জানাকে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কেননা আমরা এই চ্যানেল বাংলা নাটকের সকল ধরনের নাটকের আপডেট আমরা এই চ্যানেলে সবার আপডেট দিয়ে থাকি। এবার চলেন জেনে আসি কবে আপলোড করা হবে মাতবারের ছেলে এবং হুজুরের মেয়ে নাটকের দশ নম্বর পর্বটি। বন্ধুরা, মাতবারের ছেলে এবং হুজুরের মেয়ে নাটকের দশ নম্বর পর্বটি আপলোড করা হবে আগামী শুক্রবার বিকাল তিন ঘটিকায় ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। সো আজকের ভিডিও দেখে তো বুঝতে পারলেন যে তাহলে মাতবারের ছেলে এবং হুজুরের মেয়ে নাটকের দশ নম্বর পর্বটি কবে আপলোড করা হবে। আর হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন, কেননা মাতবারের ছেলে এবং হুজুরের মেয়ে নাটকের দশ নম্বর পর্বটি আপলোড হওয়ার সাথে সাথে আমরা এই চ্যানেলে সবার আগে আপডেট জানিয়ে দিব।